আমাকে প্রতিদিন ডাক্তাররা বলতেছে ভিটামিন সি খাওয়ার জন্য, বুঝছেন তো? ভিটামিন সি এত টক কেন? ভিটামিন সি বলতে কি দেশি ফলমূল? সি বলতে দেশি ফল, এগুলো প্রচুর টক, এগুলো মুখে তুলন যায় না। এই যে কমলা, তেঁতুলের মতো টক, সহ্য করা যায় না, টক, প্রচুর টক। তো তার চেয়ে বরং একটু তেঁতুল এনে খেয়ে হলে ভালো হইব, লবণ টবণ দিয়ে। এত টক কেন? যা আঙ্গুর মুখে তুলন যায় না। আমার বলছে প্রতিদিন ভিটামিন সি খাইতে। ভিটামিন সি বলতে কি ট্যাবলেট খেয়ে ফেলবো নাকি ফলমূল খাবো? কত কিছু খাচ্ছি, আম, আমরা আম, আমলকি আনি, কমলা, এটা ওটা, কোনোটা কিছুই আমার মুখের মধ্যে মানে ভালো লাগে না, এত টক লাগে, আমার ভিতরে গিয়ে টক হয়ে যায়। এমনি তো আমি টক খাইতে পারি না, আমার টক খাওয়া আমি খাই না। আজকে বিশ তিরিশ বিশ পঁচিশ বছর ধরে আমি টক খাই না, আমি টক খেতেই পারি না। সে ছোটোবেলা শুধু তেঁতুল খেতাম, তেঁতুল আমার কাছে খুব ভালো লাগতো, তো তেঁতুলটাই আমি খেয়েছি জীবনে বেশি, আমার লাইফে বেশি আমি তেঁতুল খাইছি। এখন আর আমি তেঁতুলটা খেতে পারি না, ওটাও খারাপ লাগে। আমার একটা মানে আমার একটা সার্জারি হয়েছিল আমার পেটে, তারপর থেকে আর আমি টক খেতে পারি না। টকটা আমার ভিতর থেকে মানে উল্টায় চলে আসে, মানে গলা দিয়ে টকটা নামে না। ডাক্তার আমাকে বলছে আপনার যখন চোখের সমস্যা আপনি বেশি করে ভিটামিন সি খায়েন, ভিটামিন সি আপনার অনেক কাজে লাগবে, মানে স্বাস্থ্যের জন্য অনেক কাজে লাগবে। ওজনের ওজন বেড়ে মানে আমার চোখের সমস্যা দেখা দিচ্ছে। দেখেন আমার চশমা দিচ্ছে দুইটা, পাওয়ারের চশমা আমি দুইটাই নিচ্ছি, একটা সমস্যা আর একটা যেন পড়তে পারি। তো আমার চোখের সমস্যা দেখা দিচ্ছে। আবার কিছুদিন আগে আমার একটা আক্কেল দাঁত উঠছিল, ওই আক্কেল দাঁতটা পুরোটা না, ওইটা অল্প একটু উঠছে আর বাকিটা ভিতরে রয়ে গেছে, এটা বাইরে হয় না, কিছুতেই বাইর হয় না, বাইরে হয় না। আমি প্রায় পাঁচ ছয় মাস এক বছর অপেক্ষা করছি, এটা বাইর হয় না। পরে ডক্টরের কাছে গেছি, উনি বলতেছে যে এটা আর বাইর হবে না, এটা যেমন আছে এমনই থাকবে। তো আমার কাছে বিরক্ত লাগে, কারণ অর্ধেক বের হয়েছে অর্ধেক ভিতরে। পরে এটা সার্জারি করে বের করছে ভিতর থেকে। যে বিশ্বাস করবেন না, মানে আমার লাইফে আমার এত বড় বড় সমস্যা দেখা দেয়, আমি কি করব আমি বুঝি না। আল্লাহ আমাকে কেন এত কষ্ট দেয়। অনেক ব্লাড গেছে আমার, এখানে পাইপ লাগাই রাখছে মুখে, মানে আমি বালতির মধ্যে দেখলাম যে অনেক ব্লাড আমার মুখের থেকে মানে বের হয়েছে, এখানে কাটছে না, মানে ছুরি দিয়ে কাটছে যে, মানে দিয়ে প্রচুর ব্লাড গেছে। তারপর দাঁত এটা বাইর করছে, ও বেশিটা ভিতরে, বিশ্বাস করবেন না, পুরো দাঁত ভিতরে আর অল্প একটু বাইর হয়েছে। শুধু ব্যথা করতো ব্যথা করতো। পরে ওটা সার্জারি করার পরে এটা এখন এখন একটু ভালো হয়েছে। কারণ দাঁতের ডাক্তারের কাছে মানে প্রতি মাসে মাসে একবার গিয়ে আমাকে দেখা করতে হয়, মানে দাঁতগুলো দেখাইতে হয়। উনি আমাকে বলছে প্রতি মাসে একবার করে দাঁত দেখাবেন, আপনার আপনার দাঁতে অনেক সমস্যা দেখা দিচ্ছে, ওই আক্কেল দাঁতে ওগুলোর ক্ষতি করে ফেলছে ব্যথায়। এখন আবার আবার ওজনের কারণে আমার চোখের সমস্যা দেখা দিচ্ছে। তো আমি কি বলবো, আমার মনে হয় যে আমার মনে হয় সমস্যার শেষ নাই, একটার পর একটা একটার পর একটা আছে, তো যেতেই হবে। আমার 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 ফ্যামিলির আমার সে সদস্যদের, মানে আমার ছেলে একটু অসুস্থ ছিল, পাঁচ দিন মেডিকেলে ছিলাম। মেডিকেল যত উন্নত মানের হোক আর দামি হোক, পয়সা কিন্তু কম খরচ করে নাই, যথেষ্ট খরচ করছে, কিন্তু ওইখানে মানে কি বলবো, বাসায় যে একটা যত্ন, যে একটা মানে সবকিছু কাছে আছে, মানে সবকিছু ঘরে থাকে, ওখানে তো এতটা পাইছি না। টেনশনে আমার মুখে স্পট পড়ে গেছে, আবার আগের যে মুখটা, মুখের অবস্থাটা ছিল ওইটা আবার হয়ে গেছে আমার মুখে। তো সবকিছু নিয়ে আমি এখন খুব টেনশনে আছি, কোনটা রেখে কোনটা করবো দিশা পাচ্ছি না। তো ইনশাল্লাহ সব সমস্যা দূর হয়ে যাবে, সব সমস্যা চলে যাবে। তো আমি এখন খানার মধ্যে আছি, ভিটামিন সি খাইতে বলছে আমাকে, টকের জন্য মুখে দেওয়া যায় না। আমি তো আপেলটা পছন্দ করি, ওই আপেলটা আর এই খেজুরটা, আপেল আর খেজুর খাই আমি থাকি। আর এই সমস্ত কিছু আনলে এগুলো আমি খেতে পারি না, এগুলো আমি খাইও না। তো এখন কিছু রান্না বাড়া করতেছি, আস্তে আস্তে হোক, কারণ গ্যাসের তাপটাও কম, মানে আগুনটাও কম। তো আমি তো একা করে, একা করে, একা মানুষ তো বুঝেন যে কোনো কিছু কইরা মানে কুলাইতে পারে না। আর ওর বাবা চলে গেছে, বিভিন্ন ধরনের কাজ আছে বাইরে, প্রতিদিনকার কাজ তো দিনে দিনে শেষ করতে হয়। তিন চার জায়গায় যাবে, ব্যাংকে যাবে, তারপর আমরা যে ইলেকট্রিক জিনিসপত্র কিনি, এসি টিসি কিনছি দোকান থেকে, ফ্রিজ ট্রিজ, ওখানে আমরা কিছু কিস্তির উপর নিচ্ছি, আমি অনেক টাকা পয়সা পাইবো, তো ওখানে টাকা দিব। আবার ছেলে রিপোর্ট আনতে গেছে। তো আমি একা একাই ঘরে রান্না বাড়া করতেছি, আর কেউ নাই আশেপাশে, আমি একাই। ভালো লাগে না, কয় ডাক্তারের কাছে যাব, ছেলের জন্য ডাক্তারের কাছে দৌড়াচ্ছি, নিজের জন্য যাবো আবার। তো এইভাবেই চলবে এখন। সে ভালো লাগে না, ইচ্ছা করে সব কিছু ফেলে ঘুমায় থাকি। ব্যক্তিগত ব্যাপার বলতে নাই, বুঝছেন, যেটা যেটা বলা সেটাই বলি। তো ব্যক্তি কিছু ব্যক্তিগত কিছু ব্যাপার আছে, সেটা না হয় না এ বললাম, এটা থাক, সিক্রেট, সমস্যা নাই, বলবো না। কেন বলবো, নিজের ব্যক্তিগত ব্যাপার কোথাও বলতে নাই। সত্যি কথা বলছি, আপনার অতিরিক্ত সমস্যার কথা, অতিরিক্ত দুঃখের কথা, অতিরিক্ত প্রবলেমের কথা, আপনার ফ্যামিলির সমস্যার কথা আপনি বলতে যাবেন, আপনাকে কেউ পছন্দ করবে না। এসব কথা কেউ শুনতে চায় না। নেগেটিভ কথাবার্তা না বলাই ভালো, যেটা পজিটিভ, যেটা সামনে আছে, যেটা ভালো সেটাই বলা ভালো, সেদিকটাই তুলে ধরা ভালো। তো আমি সেদিকটাই তুলে ধরি। আমার ব্যক্তিগত কিছু সমস্যা আছে, আমি সেটা তুলে ধরি না।